আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইত্তাবাআ হুদাহ। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার প্রশংসা করছি, তার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার পরিবার পরিজন এবং সাহাবীগণের উপর। সম্মানিত ভাই ও বোন, আল ইখলাস, একাগ্রতা বা একনিষ্ঠতার সহিত আল্লাহর ইবাদত করার গুরুত্ব। আল ইখলাস হুয়া হাকিকাতু আদ-দ্বীন। ইখলাস হচ্ছে এই দ্বীনের হাকিকত বা বাস্তবতা। ওয়া মিফতাহু দাওয়াতুর রুসুল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, এবং ইখলাসই হচ্ছে নবী এবং রাসূলদের দাওয়াতের চাবিকাঠি। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। তাদেরকে এছাড়া অন্য কোনো আদেশ করা হয়নি, তারা যেন দ্বীনকে আল্লাহ তাআলার জন্য খালাস এবং একাগ্রতা একনিষ্ঠতার সহিত সাব্যস্ত করে। অন্যত্র আল্লাহ তাআলা বলছেন, আলা লিল্লাহি দ্বীনুল খালেস, আল্লাহ তাআলার জন্যই কি নয় খালেস দ্বীন? সম্মানিত ভাই ও বোন, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন খুলুসিয়তের সহিত, একাগ্রতার সহিত তার ইবাদত করার জন্য, তার জন্য দ্বীনকে সাব্যস্ত করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন। তিনি বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু এবং জীবনকে, যাতে করে তিনি পরীক্ষা করে নিতে পারেন তোমাদের মধ্যে কে উত্তম আমল সম্পাদন করে। আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দান করেন আমরা যেন তার জন্য খুলুসিয়তের সাথে এই দিনকে এবং আমাদের কর্ম আমলকে সাব্যস্ত করি। আল ফুদাইল ইবনে ইয়াদ ইখলাস সম্পর্কে বলছেন, হুয়া আখলাসুহু ওয়া আসওয়াবুহু। ইখলাস হচ্ছে ইবাদতের সার অংশ এবং সার মর্ম এবং সঠিকভাবে ইবাদত সম্পাদন করা। ক্বালু ইয়া আবা আলী, ইয়া আবা আলী মা আখলাসুহু ওয়া আসওয়াবুহু? ক্বালা ইন্নাল আমালা ইযা কানা খালিসান লাম ইয়াকুন সাওয়াবা লাম ইউকবাল, ওয়া ইযা কানা সাওয়াবান ওয়া লাম ইয়াকুন খালিসান লাম ইউকবাল। নিশ্চয় আমল যদি খালেস হয় কিন্তু সওয়াব না হয়, সঠিক না হয়, তাহলে তা কবুল হয় না। তেমনিভাবে আমল যদি সঠিক হয় কিন্তু খালেস না হয়, তাও কবুল হয় না, যতক্ষণ পর্যন্ত না হাত্তা ইয়াকুনা খালিসান সওয়াবা, যতক্ষণ পর্যন্ত ইবাদত খালেস এবং সওয়াব উভয়টা বহন না করবে। আল খালেস আন ইয়াকুনা লিল্লাহ ওয়াহদা, খালেস হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার জন্য সাব্যস্ত করা ইবাদতকে। আর সওয়াব আন ইয়াকুনা আলা সুন্নাহ, আর সওয়াব হচ্ছে সুন্নতের উপর আমল করা। তিনি অতঃপর এই আয়াতটি পাঠ করেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সূরা কাফির। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি তার রবের সাক্ষাতের দিদারের আশা করে, সে যেন সালেহ আমল সম্পাদন করে, সৎ আমল সম্পাদন করে এবং তার রবের ইবাদতে অন্য কাউকে শরিক স্থাপন না করে। আসুন ভাই ও বোন, আমরা খুলুসিয়তের সহিত আল্লাহ তাআলার ইবাদত করি, তার জন্য দ্বীনকে খালেস করি এবং আল্লাহ তাআলার নিকটে প্রত্যেকটি আমলের বিনিময় উত্তম প্রতিদান পাওয়ার আশা করি এবং আল্লাহ তাআলা আমাদের গুনাহ খাতিয়া মাফ করেন, সমগ্র মুসলিম জাতিকে আল্লাহ তাআলা হেফাজত করেন। اللهم صل وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته.